কালকে ছাগল মেরেছে কিছু বলবার জন্য বলছি কেন মারতে আসি তেরি
চুপ করেন, আপনি চুপ করেন।
বলেছে বলি সেই মেরে আর মা, আমার ছেলে হাত পা শক্ত হয়ে যাইছি মা গো। ও মা, জল দেবো মাথায়।
না না, মাথায় মাথায় জল দিবেন না, মাথায় কাটা আছে।
কি করবো, এই আমার ছেলে শরীর খারাপ। ও বাবা বাবা, ছেলে ক্যামেরা করছি, চলে এসো।
মণ্ডল, ওনার বাবা আমার।
বিকাশ আপনাকে মেরেছে?
না, আমাকে মারেনি।
ও তো মারেনি, ও রুগী, ওকে মার।
মায়া মণ্ডল।
হুম,
আচ্ছা, আর একজন কাকে মেরেছে? আপনার ছেলের বউকে?
হ্যাঁ, ফুলটুসি মণ্ডল।
কি নাম ছেলের? ফুলটুসি
হ্যাঁ,
মণ্ডল। ইয়ে হচ্ছে, মেরেছে কে কে? কি নাম তাদের?
অলোক মণ্ডল।
অলোক মণ্ডল।
কি নিয়ে মারামারি হয়েছিল?
কি নিয়ে মারামারি হয়েছে আসলে, আমাদের বাড়িতে একটা কুকুর থাকে।
হুম।
প্রথমে পরশু দিন কুকুরটাকে মেরে মেরে ফেলছে।
তার মাটাকে মেরে ফেলছে,
তারপরে আমাদের ছাগল আছে, কাল ছাগল মেরেছে। দিয়ে তার জন্য আমি বলেছি, যা বলবো মিছে কথা বলবো না, ছাগল মেরেছে বলি। আর ছাগল কুকুর মেরে কি হয়েছে, আন্ধারা করে মানুষের রাগ তুলতে পারে? ছাগল কুকুরের উপর রাগ তুলছিস, যে ছাগল কুকুর মারে সে কুকুর, তাহলে তোর ক্ষমতা থাকে মানুষ মেরে দেখা, সেই জন্যই সেটা রাগ। আজ আবার আমার ছেলেকে সে কালীতলায়, আমার ছেলে কালীতলায় যাইছিল, কালীতলায় গিয়েছে আর বাঁশ দিয়ে দুই বাপ বেটাই মেরেছে।
ধার দিয়ে মেরে ফেলছে বাঁশে।
মেয়ে ছেলেটা বাঁশটা তুলে এগিয়ে দিয়েছে, আর দুই বাপ বেটাই, তার হাতে একটা কাঠ ছিল, আমার
কারা কারা তারা কারা?
ওটা হচ্ছে
দেওর আর দেওরের ছেলে, মানে ওর কাকা আর কাকার ছেলে।
একে
কখন হয়েছে ঘটনা?
সকালে।
এই তো সকালে
কাকে কাকে মেরেছে?
মেরেছে।
আপনাদের আগে
প্রথমে আমার ছেলেকে মারতে যায়, দিয়ে কালীতলায় মারছি, আর আমি দেখতে যাচ্ছি, আমাকে আবার ফের কষি চুলের মুঠি ধরেছে মেয়ে ছেলেটা। মেয়ে ছেলে চুলের মুঠি ধরে পাকা রাস্তায় ফেলে দিয়ে যায়, ছেঁচড়ি ছেঁচড়ি নিয়ে বেড়াইছিল।
থানায় জানিয়েছেন?
তখন আমার বড় বৌমা গিয়ে, বড় বৌমা গিয়ে আবার আমাকে ঠেকায়, আমার বড় বৌমা ঠেকাই যাই, আমাকে ছেড়ে দিয়ে আবার বড় বৌমাকে পায়ের উপরে একটা ইট মেরে দেয়।
হ্যাঁ, থানায় জানা। দিয়ে বলছে পেশেন্টের অবস্থা খারাপ, থানায় জানাও।
বলছে পায়ে ইট মেরেছে, পাটা ফুলে গেছে, যন্ত্রণা করছে। ঠোঁটে একটা ঝেঁটা দিয়ে বাড়ি মেরেছে, ঠোঁটটা ফুলে গেছে।
কি নাম আপনার?
কি বলছে?
কি নাম আপনার?
আমার নাম মায়া মণ্ডল।